নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। খাদ্য অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল 2023 সালের। মোট পদ ছিল 1377টি, 22 ক্যাটাগরির, বয়সীমা 18 থেকে 30 বছর। আবেদন শুরু হয়েছিল 12ই সেপ্টেম্বর 2023 এবং শেষ হয়েছিল 11ই অক্টোবর 2023। এই সার্কুলারটা আবার পুনরায় আসছে। যারা আবেদন করেন নাই তারা করতে পারবেন এবং যারা আগে করেছেন তারা করার দরকার নাই, একাধিক পদে আবেদন করা যাবে। উপখাদ্য পরিদর্শক প্রথম পদ 13তম গ্রেড, এখানে 356 জনের সার্কুলারটি ছিল, কিন্তু রি সার্কুলারে আসে 429 জন, অর্থাৎ পদ সংখ্যা বেড়ে গেছে উপখাদ্য পরিদর্শকের। নেক্সট ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এটা মেন সার্কুলারে ছিল 3টি পদ 13তম গ্রেডের, বর্তমানে এটা পদ হয়েছে 5টি, অর্থাৎ 2টি পদ বাড়ানো হয়েছে। এটা একটা 13 গ্রেডের জব। সার্কুলারটি ছিল 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ সংখ্যা ছিল 11টি, কিন্তু বর্তমানে 2টি পদ বাড়িয়ে রিসার্কুলার আকারে 13টি পদের জন্য আবেদন চাওয়া হয়েছে। নেক্সট উচ্চমান সহকারী, মেইন সার্কুলারে ছিল 4টি পদ, বর্তমানে 25টি পদ, অর্থাৎ প্রতিটি পদেই অল্প অল্প করে বাড়ানো হয়েছে, যা আপনাদের জন্য সহায়ক ভূমিকা রাখবে। নেক্সট পদের নাম ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদ সংখ্যা ছিল মেইন সার্কুলারে 3টি, বর্তমানে পদ সংখ্যা বাড়িয়ে করা হয়েছে 7টি, অর্থাৎ 4টি পদ বাড়ানো হয়েছে। এটা গ্রেড ছিল 14তম গ্রেড। নেক্সট হলো মেকানিক্যাল ফরম্যান, পদ সংখ্যা ছিল 3টি, বর্তমানেও 3টি, অর্থাৎ রিসার্কুলারেও 3টি। এই মেকানিক্যাল ফরম্যান পদটি পদ সংখ্যা বাড়ানো হয় নাই। নেক্সট পদের নাম সহকারী উপখাদ্য পরিদর্শক, পদ সংখ্যা ছিল 222টি, গ্রেড ছিল 15। মেন সার্কুলারে ছিল 222 জন, কিন্তু বর্তমানে 222 বৃদ্ধি করে করা হয়েছে 317 জন, অর্থাৎ সহকারী উপখাদ্য পরিদর্শকে লোক নিবে 317 জন। এটা 15তম গ্রেডের একটা জব। অপারেটর পদে মেইন সার্কুলারে ছিল 17 জন, একজন বৃদ্ধি করে রিসার্কুলার আকারে আসে 18 জনে, অর্থাৎ 18 জন লোক নিয়োগ দিবে অপারেটর পদে। সহকারী ফরমান মেইন সার্কুলারে ছিল 3টি পদ, বর্তমানে একটি যোগ করে 4টি পদে সার্কুলার প্রকাশ করা হয়েছে রিসার্কুলার আকারে। মিল রাইট 5টি পদে মেইন সার্কুলার ছিল, বর্তমানেও 5টি পদেই রিসার্কুলার চাওয়া হয়েছে, 5টি পদের জন্যই আবেদন করতে বলা হয়েছে। ইলেকট্রিশিয়ান 10টি পদের জন্য মেইন সার্কুলারে ছিল, বর্তমানে একটি পদ বৃদ্ধি করে 11টি করা হয়েছে রিসার্কুলার হিসেবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অনেক বেশি লোক নিবে, 346 জন মেইন সার্কুলারে ছিল, বর্তমানে সেটা বৃদ্ধি করে 470 জন করা হয়েছে। এছাড়াও প্রায় প্রতিটি পদেই কম বেশি বাড়ানো হয়েছে লোকবল, অর্থাৎ রিসার্কুলার আকারে আরও প্রত্যেকটা পদেই সার্কুলারের আকার বৃদ্ধি করা হয়েছে। সো আপনারা যারা আবেদন করেছেন, একাধিক পদে করেছেন কিংবা এই সার্কুলারে আবেদন করেছেন, আপনারা নাও করতে পারেন, কিংবা কোনো একটি একাধিক পদে যদি আবেদন করে থাকেন, যদি কোনো আবার নতুন করে আবেদন করেন কোনো একটা পদে, কারণ যেহেতু অনেক পদেই সার্কুলারের আকার বৃদ্ধি করা হয়েছে, সো যদি নতুন কোনো পদে আপনারা আবেদন করতে চান করতে পারেন। আর যারা নতুন তারা সুন্দর করে একাধিক পদে আবেদন করে ফেলুন, কারণ বিশাল একটা সার্কুলার। এখানে খাদ্য অধিদপ্তরের শূন্য পদসমূহের জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত। 25টি পদে 25টি ক্যাটাগরির 1791 জনকে নিয়োগ দিবে। উক্ত পদগুলোতে সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আগ্রহ ও যোগ্যতা থাকলে আপনিও আবেদন করতে পারেন। আচ্ছা, সহকারী উপখাদ্য পরিদর্শক 729, 60 লিপিকার কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 5টি পদ, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 13টি পদ, উচ্চমান সহকারী 25টি পদ, অডিটর 8টি পদ, হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার 3টি পদ, ল্যাবরেটরি টেকনিশিয়ান 7টি পদ, মেকানিক্যাল ফোরম্যান 3টি পদ, ইলেকট্রিক্যাল ফোরম্যান 3টি, সহকারী উপখাদ্য পরিদর্শক 317টি, অপারেটর 18টি, সহকারী ফোরম্যান 4টি, মিল রাইট 5টি, ইলেকট্রিশিয়ান 11টি, ড্রাইভার 50টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 436টি, ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর 72টি, ল্যাবরেটরি সহকারী 2টি, সহকারী অপারেটর 36টি, স্টিভেডর সর্দার 6টি, ভেহিকল মেকানিক 9টি, সহকারী মিল রাইট 6টি, মিল অপারেটিভ 125টি, সাইলো অপারেটিভ 174টি, স্প্রেম্যান 24টি। আচ্ছা, আবেদনের সময় আপনারা 8ই এপ্রিল অর্থাৎ ঈদের পর থেকে আপনারা আবেদন করতে পারবেন। 8 এপ্রিল 2025 তারিখ থেকে 10টা থেকে শুরু হবে। আবেদনের শেষ সময় হলো 7ই মে 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। আবেদন ফি 56 এবং 112 টাকা, অর্থাৎ আবেদন ফি কমিয়ে দেওয়া হয়েছে। যারা আগে আবেদন করেছেন তাদের জন্য অনেক ফি ছিল, ডাবল ছিল প্রায়, বর্তমানে সেটা 50% কমানো হয়েছে, অর্ধেক করে ফেলা হয়েছে। সো আপনারা যারা আবেদন আগে করেছেন, যদি আপনারা চান আর কয়েকটা পদ আবেদন করতে করতে পারেন। আর যারা নতুন তারা যত বেশি পারেন আবেদন করার চেষ্টা করেন, যেহেতু আবেদন ফি কম, যথাসম্ভব বেশি বেশি আবেদন করার ট্রাই করবেন। আবেদন শুরু হবে 8ই এপ্রিল অর্থাৎ আগামী মাস থেকে, আর আগামী মাসের 8ই এপ্রিল থেকে ঈদের পর থেকে পরীক্ষা কোন পর্যন্ত হতে পারে, 7ই মে আবেদন শেষ হয়ে যাবে। সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি 15 থেকে 1 মাসের মধ্যে পরীক্ষা হওয়ার সম্ভাবনা থাকবে আবেদন শেষ হওয়ার পরপর, কারণ তাদের এনাফ প্রিপারেশন আছে, কারণ এটা 2023 সালের সার্কুলার। এই ছিল খাদ্য অধিদপ্তরের সর্বশেষ আপডেট। আপনারা বেশি বেশি আবেদন করার, বেশি বেশি পদে আবেদন করার ট্রাই করবেন।